I said to the people of Lebanon this week, get out of the death trap that Hezbollah has put you in. Don't let Nasrallah drag Lebanon into the abyss. As long as Hezbollah chooses the path of war, Israel has no choice, and Israel has every right to remove this threat.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়ার পর লেবাননে সিরিজ হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর সদর দপ্তরের সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে।
كما كنت أعدكم بالنصر دائما أعدكم.
হামলায় হিজবুল্লাহ প্রধান বেঁচে আছেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।
تستطيع أن تفعل في مواجهة التجسس الإسرائيلي.
বৈরুতে হিজবুল্লাহর কমান্ড সেন্টারে সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এমন দাবি ইসরায়েলি গণমাধ্যমের। তবে হিজবুল্লাহর সূত্রগুলো এএফপি, রয়টার্স এবং লেবানন ও ইরানের স্থানীয় মিডিয়া সহ বিভিন্ন সংবাদ সংস্থাকে বলেছে, দাহি শহরতলিতে হামলার পর নাসরুল্লাহ বেঁচে আছেন এবং নিরাপদে আছেন।
صواريخ دقيقة وبالعدد الكافي التي تستطيع أن تغير وجه المنطقة والمعادلة.
এই হামলার টার্গেট সম্পর্কে ইসরায়েল এবং হাসান নাসরুল্লাহর বর্তমান অবস্থার বিষয়ে হিজবুল্লাহ এখন পর্যন্ত অফিসিয়াল কোনো বক্তব্য দেয়নি বলে জানিয়েছে বিবিসি। তবে ইসরায়েল দাবি করছে, শুক্রবারের হামলায় তারা হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করতে সফল হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে।